আজকে আমি তোমাদেরকে ক্লাস সিক্সের অনুশীলনী এক দশমিক দুইয়ের অঙ্কগুলো সমাধান করে দেখাবো, একদম সহজ সরল ভাষাতে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো কি করছে, দেখো তুমি, তোমাদের গ্রামে চার দিন ব্যাপী সার্কাস হয়েছে। কতদিন হয়েছে? চার দিন সার্কাস হয়েছে।
চার দিন।
হ্যাঁ, তো সার্কাসে কি বিক্রি হয়? টিকিট অবশ্যই। চার দিনে যথাক্রমে প্রথম দিনে এতটি, দ্বিতীয় দিনে এত, তৃতীয় দিনে এত, চতুর্থ দিনে এতটি করে টিকিট বিক্রি হয়েছে। চার দিনে বিক্রিত মোট টিকিটের সংখ্যা কত? তাহলে মোট কইছে, কি কইছে এখানে? মোট।
মোট
মোট কইলে আমরা কি বুঝছি? যোগ অঙ্ক।
যোগ অঙ্ক।
একদম সহজ। দেখো তোমাকে আমি কইছি যে প্রথম দিন আমি দশ টাকা ইনকাম করছি, দ্বিতীয় দিন বিশ টাকা ইনকাম করছি, তাহলে দুই দিন মোট কত ইনকাম করছি? দশ যোগ বিশ সমান সমান তিরিশ টাকা না?
হুম।
এ তাইলে এখানে তোমাদের গ্রামে চার দিন ব্যাপী সার্কাস হয়েছে, প্রথম দিন চার দিনে যথাক্রমে এত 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 করে বিক্রি করছি, তাহলে চার দিনে বিক্রিত মোট টিকিট সংখ্যা কত? সবটি কি করুম? যোগ করুম।
সব যোগ করুন।
তাহলে একটু তো প্রশ্ন অঙ্ক যেহেতু একটু মিলে লিখতে হবে না, মিলে লিখুম।
হুম।
তোমরা অঙ্ক বই নিয়ে বইও। হ্যাঁ, দেখো কি করবা, প্রথমে এক নাম্বার লিখুম যে প্রথম দিনে টিকিট বিক্রি হয়, প্রথম দিনে বিক্রি হয় সমান সমান এতটি টিকিট। হ্যাঁ, যেমনি লেখো প্রথম দিনে বিক্রিত টিকিট সমান সমান এতটি, এমনিও লিখতে পারো। লিখবা পয়রফলা থম প্রথম, হ্যাঁ এটি লেখন লাগতো না, আমি লেখা দিতেছি।
পরিভরাত প্রথম
হ্যাঁ, প্রথম দিনে
প্রথম দিনে
বিক্রিত টিকিট,
বিক্রিত টিকিট
তুমি কোন লাগতো না, আমি লেখা দিতেছি বিক্রিত টিকিট। হ্যাঁ দেখো টরসিকের টিকিট, কয়টা টিকিট বিক্রি করছে প্রথম দিনে কষে ফুরে ফুরে কও। এখানে প্রথম দিনে কত? এক শূন্য নয় চার, মানে এক হাজার চুরানব্বই, ঠিক আছে তো?
একশো এক হাজার চুরানব্বই
তাহলে এই এক হাজার চুরানব্বই এত কিতে এতটি।
চুরানব্বই এতটি
এটা কোন দিন? প্রথম দিন। দ্বিতীয় দিনে কয়টা হবো কষে ফুরে কো?
এক এক
ওয়ান এইট ওয়ান টু, মানে এক হাজার আটশো আটশো বারো।
এক হাজার এক হাজার আটশো বারো।
এবার এটা দ্বিতীয় দিন না, এবার লেখো যে দ্বিতীয় দিন, দ্বিতীয়
হুম। দ্বিতীয় দিন দ্বিতীয় দিন হুম
দ্বিতীয় হ্যাঁ দিনে বিক্রিত টিকিট সমান সমান হ্যাঁ কত? One eight one two, one eight one two এত টি, হ্যাঁ ওয়ান এইট ওয়ান টু এতটি।
one two এতটি
এবার তৃতীয় দিন,
তৃতীয়
তৃতীয় দিনে বিক্রিত টিকিট সমান সমান কত?
তৃতীয়
টু জিরো ফাইভ জিরো না, এই টু জিরো ফাইভ জিরো এত এতটি চতুর্থ দিনে, ঠিক আছে?
হুম দুই হাজার
চতুর্থ দিনে এটি সেম মিল আছে যে, এর লাগে আমি ডট ডট দিয়ে দিতেছি।
চতুর্থ দিন
হ্যাঁ, তাহলে কত? টু সেভেন ফাইভ ওয়ান না, two seven five one এতটি।
two seven five one five one
এগুলি সবগুলি এমন না, এগুলি লিখছো যে মিলাই মিলাই লিখবে সিরিয়াল দুরা। এবার এমনি দাগ দিবা, এখানে একটি লিখবা, এবার লিখবা যে মোট মোট টিকিট, মোট টিকিট বিক্রি হয়, বিক্রি হয় সমান সমান কি অঙ্ক হবো?
মোট টিকিট
যোগ না, একটা যোগ চিহ্ন দিয়ে দিবা।
হ্যাঁ।
এতটুকু বুঝছো নি? যেমনি যেমনি লিখছি এবার দেখো কিভাবে লিখবা। একদম সিরিয়াল ধরে এই লাইনগুলো যোগ করবে একসাথে। হ্যাঁ, তাহলে এক একে শূন্য যোগ করলে এক, দুই একে তিন, দুই এক দুই একে তিন, চারে তিনে সাত।
এক এক দুই দুই তিন
ঠিক আছে, এতটুকু হাতে আছে নি?
চার সাত
না, হাতে তো নাই। এবার এটা পাঁচে পাঁচে কত?
দশ
দশ, দশে একে এগারো, এগারো নয় কত?
এগারো এগারো নয় বিশ।
বিশ, বিশের শূন্য, বিশ কত কত? দুই শূন্য না?
হুম
তো বিশের শূন্য লিখছি, হাতে কত আছে? দুই না?
হ্যাঁ হ্যাঁ
হাতে দুই না? দুই, সাতে আর দুই হলেও সাত হলে আট নয়, নয় তো নয় আর আটে যোগ করলে নয় হলে নয় হলে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ দশ এগারো
ঠিক আছে, সতেরো সাত, হাতে কত?
চোদ্দ পনেরো ষোলো হাতে আছে
হাতে এক, সতেরো কত?
হাতে এক।
একের সাত না?
হ্যাঁ।
সাত লিখছে, হাতে এক থাকবো না? দুই একে তিন, তিনে দুইয়ে পাঁচ, পাঁচ পাঁচ হলে ছয় সাত, এ সাত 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 শূন্য সাত এতটি।
দুই একে তিন সাত পাঁচ ছয় সাত
ঠিক আছে, এবার প্রশ্ন কইছে চার দিনে বিক্রিত মোট টিকিটের সংখ্যা কত? এবার লিখুম উত্তর। সুতরাং লিখবা, দেখা দেখা লিখবা এটা, চার দিনে বিক্রিত
সুতরাং চার দিনে বিক্রিত
বিক্রিত মোট টিকিটের সংখ্যা
টিকিটের টিকিটের মোট সংখ্যা হলো
সংখ্যা হলো সাত হাজার সাতশো ষাটটি।
সাত হাজার সাতশো ষাটটি।
ঠিক আছে, এতটুকু ক্লিয়ার আশা করি। এবার আমরা কত নাম্বার করুম? দুই নাম্বার। ঠিক আছে, দুই নাম্বার দেখো, দুই নাম্বার এক নাম্বার বুঝছো তো? বুঝছো নি? কোনো সমস্যা আছে নি? নাই। এবার দুই number, Tripura cricketer Tripura cricketer Animesh Ranji trophy ম্যাচে মোট ছয় হাজার নশো আশি রান করেছে।
ঠিক আছে।
ত্রিপুরা ক্রিকেটার একজন ক্রিকেটারের নাম দিছে, নাম কি দিছে? অনিমেষ। হ্যাঁ, রঞ্জি ট্রফি রঞ্জি ট্রফি ম্যাচে কত রান করছে?
মাস
ছ হাজার নশো আশি রান, ছ হাজার নশো আশি রান।
ছ হাজার নশো আশি আশি হাজার আশি।
ক্লিয়ার তো? নশো আশি রান করছে। এবার রঞ্জি ট্রফিতে দশ হাজার রান করতে হলে অনিমেষকে আরো কত রান করতে হবে? বুঝছো নি কি কইছে?
হুম
রঞ্জি ট্রফিতে যদি দশ হাজার রান করতে হয় আরো কত রান করতে হবে? এটা যোগ অঙ্ক না বিয়োগ অঙ্ক কেমনে করবা আমি তোমারে বুঝাই সহজভাবে। দেখো, হ্যাঁ, ধরো তুমি আজকে ধরো খেলতে গেছো, ঠিক আছে, তুমি ধরো আজকে খেলতে গেছো, ধরো যে ফার্স্টে নেমেছে, ধরো একটা নাম ধরো, ধরো রাম, রাম তোমার নাম ধরো রাম, ধরো শ্যাম, ধরো হ্যাঁ শ্যাম, ঠিক আছে, তোমার নাম ধরো শ্যাম। রামে প্রথমে ব্যাট করতে নামছে, হ্যাঁ, রামে রান করছে তিরিশ, ঠিক আছে। শ্যামে, শ্যামকে তুমি না,
হুম
শামে রান করছে ধরো, এ শাম মানে তুমি ধরো তুমি রান করছো বিশ, তাহলে আবার কই রাম একজন প্রথমে নামছে খেলতো, রামে রান করছে তিরিশ, শাম ধরো তুমি তুমি রান করছো বিশ, তাইলে অক্ষণ যদি রামের মতো রান করতে হয় তাহলে তোমার আরো কত বেশি রান করতে হবে?
হাজার।
দশ বেশি না?
হুম।
কেমনে বার করছে? এই দুইটা কি করছো বিয়োগ না?
হুম।
এদের শূন্য থেকে শূন্য, তিন থেকে দুই গেলে এক না, বিয়োগ না করছো?
হ্যাঁ।
হ্যাঁ, তো এরকম আর কি। এখানে কি করছে জানো নি, রঞ্জি ট্রফিতে, রঞ্জি ট্রফি ম্যাচে মানে অনিমেষ রান করছে ছ হাজার নশো আশি, কত করছে? ছ হাজার নশো আশি। হ্যাঁ, তারপরে রঞ্জি ট্রফিতে দশ হাজার রান করতে হলে, দশ হাজার রান করতে হলে আরো কত করতে হবে? কত রান করতে হবে? দশ হাজার। কি কইছে? দশ হাজার রান করতে হলে এটার আর কত রান করতে হবে? এটা বেশি না এটা বেশি? এটা না?
হুম।
এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা, এখানে পাঁচটা অঙ্ক, এটা চারটা অঙ্ক, এটা না বড়?
ইয়ে ইয়ে বেশ। হ্যাঁ।
তাহলে এত রান করতে হলে এটারে এটার সাথে আর কত রান করতে হবে? দেখো তাহলে দুইটার মধ্যে বড় কোনটা?
বি।
তিরিশ না?
হুম।
তাহলে এই বড় থেকে না বিয়োগ করছি, এই দুইটার মধ্যে বড় কোনটা?
বিয়োগ। এক দুইটা।
এটা, তাহলে এটার থেকে না বিয়োগ করুম, বুঝছো নি?
হুম। হ্যাঁ।
এবার একটু এটা যেহেতু প্রশ্ন একটু মিলে লিখতে হবো না, একটু মিলে মিলায় তো লিখতে হবো। এবার মিলাই কেমনে লিখবে দেখো, তার মানে একটা জিনিস বুঝছি যে এটা কি অঙ্ক, যোগ না বিয়োগ? বিয়োগ অঙ্ক। কি লেগা আমি তো বুঝাইলাম এতক্ষণ যে অনিমেষ রঞ্জি ট্রফি ম্যাচে এত রান করছে, রঞ্জি ট্রফিতে এত রান করতে হলে অনিমেষকে আরো কত রান করতে হবো।
হুম।
ধরো তুমি একদম আরো সহজভাবে কইতে আসি, দেখো আশা করি বুঝবা। তুমি ধরো উম তুমি নিজে আজকে খেলতে গেছো, হ্যাঁ, তুমি রান করছো ধরো ধরো পনেরো রান করছো, ঠিক আছে, তোমরা ম্যাচ জিততে হলে রান লাগবে পঁচিশ রান, তাহলে তোমার আর কত রান করতে হবো?
হুম।
এটার থেকে এটা বিয়োগ হবো না, এ দশ রান করতে হবো না আরো, এরকম আর কি।
হ্যালো। হ্যাঁ।
ধরো তোমরা তুমি রান করছো ধরো এত ছ হাজার নশো আশি, ঠিক আছে, তোমরা রে দলে জিততে হবো দশ হাজার রান করতে হবো, এত রান করতে হবো, তাহলে আরো কত বেশি করতে হবো? এটার থেকে এটা বিয়োগ করতে হবো না, বড়টার থেকে বিয়োগ করতে হবো না, এর লেগে তাহলে আমরা কি বুঝি এটা কি অঙ্ক, যোগ না বিয়োগ?
বিয়োগ।
বিয়োগ অঙ্ক, বুঝছো নি? তাহলে একটু অবশ্যই মিলে লিখতে হবো। এবার লিখুম, হ্যাঁ, যে অনিমেষ রঞ্জি ট্রফি ম্যাচে রান করে এত না, এ লিখুম যে অনিমেষ অনি অনিমেষ, হ্যাঁ, অনিমেষ রঞ্জি, হ্যাঁ, রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি ম্যাচে রান করে সমান সমান ছ হাজার নশো আশি রান, ঠিক আছে।
মাস।
তো সুতরাং এ রঞ্জি ট্রফি ম্যাচে এবার এটা লিখে দেখে দেখে লিখবে, এটা এমন না যে বলে বানায় লিখতে হবে বা এমন, তুমি প্রশ্ন থেকে দেখে লিখবা যে রঞ্জি রঞ্জি ট্রফি, ঠিক আছে, রঞ্জি ট্রফি ম্যাচে, রঞ্জি ট্রফি ম্যাচে অনিমেষকে, রঞ্জি ট্রফি অনিমেষকে দশ হাজার রান, দশ হাজার রান রঞ্জি ট্রফি ম্যাচে, হ্যাঁ এমনি লিখবো, রঞ্জি ট্রফি ম্যাচে দশ হাজার, দশ হাজার রান, দশ হাজার রান করতে হলে, এটা সম্পূর্ণ তোমার মতো মিলাই লিখবা। রঞ্জি ট্রফি ম্যাচে দশ হাজার রান করতে হলে, করতে হলে অনিমেষকে করতে হবে, উনি অনিমেষকে করতে হবে সমান সমান দশ হাজার বিয়োগ এখানে লিখবা যে ছ হাজার নশো আশি এত এই রান, ঠিক আছে, এত রান বিয়োগ করবা।
করতে হবে করতে হবে হবে হুম
কেমনে লিখছি? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে আট বিয়োগ করেন যাবো? যাইতো না।
না
শূন্যের কত ধরতে হবো? দশ, দশের থেকে আট গেলে দুই, হাতে কত?
দশ
দশ, দশ যে হাতে এক আছে না, নয় একে দশ, নয় একে দশ, দশ তো তো শূন্য থেকে দশ বিয়োগ করা যাবো না?
হুম নয় নয় এক দশ
না, শূন্যের কত ধরুন?
নয়
দশ, দশের থেকে দশ বিয়োগ করলে শূন্য, শূন্যের যে দশ ধরছি হাতে এক আছে না, আবার ছয় একে সাত, শূন্যকে আবার দশ ধরুন, দশ থেকে সাত গেলে তিন, হাতে আছে এক, একের থেকে এক গেলে শূন্য, তাহলে তিন হাজার বিশ রান, বুঝছো নি?
দশ শূন্য হুম ছয়
তাহলে এটা হলো আনসার।
হুম
লিখবে সুতরাং অনিমেষকে উনি অনিমেষকে আরো শরীর আরো তিন হাজার বিশ রান করতে হবে, রান করতে হবে। আবার কই দেখো, অনিমেষ রঞ্জি ট্রফি ম্যাচে রান করতে, অনিমেষকে অনিমেষ রঞ্জি ট্রফি ম্যাচে রান করে সমান সমান ছ হাজার নশো আশি রান, বোঝা গেছে তো?
হুম
রঞ্জি ট্রফি ম্যাচে দশ হাজার রান করতে হলে অনিমেষকে করতে হবে সমান সমান দশ হাজার বিয়োগ ছ হাজার নশো আশি এত রান।
হুম
সুতরাং এত এই জিনিসটা যদি তুমি এমনি লেখো হইতো না, যেমন দশ হাজার লিখছো, হ্যাঁ, এবার এমনি এমনি যদি লেখো ছ হাজার নশো আশি এমনি করে লিখলে বিয়োগ এটা মিলতো না, ওই এটা পাঁচটা এখানে চারটা না, এদিক থেকে লেখা আইতে হবো। এবার এখানে শূন্য লিখবা, আট লিখবা, নয় লিখবা, ছয় লিখবা, এখান থেকে এদিক থেকে লেখা লেখা আইতে হবো সব সোজা সোজা করে, বুঝছো নি? এদিক থেকে লেখা তাহলে ভুল হয়ে যাবো কন, আশা করি বুঝছো নি কি করছি।
হুম
এবার এক নাম্বার, দুই নাম্বারটা শেষ। এবার আমি দেখুন যে তিন নাম্বার, দেখো একটি নির্বাচনে বিজয়ী প্রার্থী, বিজয়ী মানে যে জিতে, তিন নাম্বার বিজয় মানে যে জিততে যায়।
কত নাম্বার?
হ্যাঁ, একটি নির্বাচনে বিজয়ী প্রার্থী পাঁচ হাজার একক দশক শতক হাজার দশ হাজার লক্ষ পাঁচ লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো ভোট পাইছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রার্থী পাইছে এত ভোট। তাহলে বিজয়ী প্রার্থী কত ভোটের ব্যবধানে জয়ী হয়েছে? তাহলে এটা যোগ না বিয়োগ কেমনে বুঝুম কসে?
বিয়োগ।
হ্যাঁ, কেমনে বুঝছো কসে?
বিয়োগ ছোট বড়।
আবার দেখাই, দেখো নির্বাচনে বিজয় প্রার্থী পেয়েছে এতটা, পরাজয় প্রার্থী পেয়েছে এতটা। তাহলে বিজয় প্রার্থী কত ভোটের ব্যবধানে ভোটের ব্যবধানে গেছে জিতছে। এবার তোমার আমি বুঝাই কন, ধরো তুমি ধরো ক্লাসে ফার্স্ট হয়েছো, ক্লাসে ফার্স্ট হয়েছো, তুমি একশোর মধ্যে পাইছো নব্বই, যে সেকেন্ড হয়েছে হে পাইছে ধরো আশি, তাহলে তুমি কত নাম্বারের ব্যবধানে ফার্স্ট হয়েছো কসে?
হুম
তুমি ধরো পাইছো নব্বই, তোমরা ক্লাসে যে সেকেন্ড হয়েছে হে পাইছে ধরো আশি, তাহলে তুমি কত নাম্বারের ব্যবধানে ফার্স্ট হয়েছো?
হ্যাঁ। এক্স দশ নম্বর।
দশ নাম্বারের। নব্বই থেকে আশি জাল দশ না দশ। এটা কেমনে বার করছি? এটা থেকে এটা বিয়োগ করছি না, বড়টার থেকে না বিয়োগ করছি, বিয়োগ অঙ্ক।
হ্যাঁ।
তাহলে এরকম ধরো একজনে ভোট হয়েছে যে জিতছে, মানে জিতলো, হ্যাঁ জিতলো, জিতছে যে ভোট পাইছে একশোটা, যে পরাজিত হয়েছে, পরাজিত হয়েছে না, পরাজিত হয়েছে হে ভোট পাইছে সত্তরটা, তাহলে অবশ্যই জিতছে বেশি পেয়েছে।
হ্যাঁ। সত্তর।
তো কত ভোটের ব্যবধানে জিতছে? তিরিশ ভোট না?
হুম।
এই বিয়োগ করলে তিরিশ হবো, এমনি বিয়োগ অঙ্ক এটা, বুঝছো নি? তো সেমই অঙ্কটা, এই অঙ্কটা তিন নাম্বার। হ্যাঁ দেখো কি কইছে, নির্বাচনে বিজয়ী প্রার্থী ভোট পাইছে এত ভোট, প্রতিদ্বন্দ্বী প্রার্থী পাইছে এত ভোট, তাহলে বিজয়ী প্রার্থী কত ভোটের ব্যবধানে জিতছে? তাহলে বিজয়ী প্রার্থী এত ভোট পাইছে না, লেখুম, দেখা দেখা লিখবে প্রশ্নটিকে। হ্যাঁ, যে বিজয়ী, যে বিজয়ী প্রার্থী ভোট পেল সমান সমান পাঁচ লাখ সাতাত্তর হাজার পাঁচশো এত এত এতটি। হ্যাঁ, এটা প্রশ্ন থেকে দেখে দেখে লিখছি। হ্যাঁ, পরাজয়ী বা এখানে কি লিখছে, প্রতিদ্বন্দ্বী লিখছে না, যেটা লেখো প্রতি হলে প্রতি লেখো, প্রতি, হ্যাঁ
আর তিন পৃষ্ঠা করাবেন কেন? আর তিন পৃষ্ঠা করাবেন না?
হ্যাঁ প্রতিদ্বন্দ্বী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভোট পাইছে সমান সমান কয়টা, তিন লক্ষ আটচল্লিশ হাজার, এই তিন লক্ষ আটচল্লিশ হাজার সাতশো টি বিয়োগ, ঠিক আছে, ক্লিয়ার তো? এত টি। দেখো এবার বিয়োগ কি অঙ্ক বিয়োগ না কইছি, সোজা করে লিখতে হবে। হ্যাঁ সোজা করে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচের থেকে সাত বিয়োগ করে যাবো নি না, পাঁচেরটা ছোট না, যাইতো না, তাহলে পাঁচের কত ধরুন পনেরো, পনেরো টাকা সাত বিয়োগ করলে কত, তাহলে পনেরো টাকা সাত বিয়োগ করলে সাত থেকে পনেরো অব্দি গুণম, সাত হলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, আট না আট হাতে আছে না, পাঁচকে পনেরো ধরছি যে হাতে আছে না, তো হাত হলে আট একে নয়, তো সাতটা কত ধরুম সতেরো না, সতেরোটা নয় বিয়োগ করুম, সতেরোটা নয় বিয়োগ করলে নয় থেকে সতেরো অব্দি করুম, নয় হলে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, আবার আট, আবার হাতে আছে না এক, চার একে পাঁচ, সাত এটা বড় না, ধরন লাগতো না আর, সাত থেকে চার একে পাঁচ হচ্ছে যে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, ঠিক আছে, হাতে তো নাই, পাঁচ হাতে দিয়ে বিয়োগ করলে দুই, কমা দিবা, এখানে একটা কমা দিবা, ঠিক আছে, এত ভোট।
না। হ্যাঁ। পনেরো। আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো। হ্যাঁ। হ্যাঁ। নয়। হ্যাঁ। দশ, বারো, তেরো, চোদ্দ, ষোলো, সতেরো, বারো। হ্যাঁ। চার পাঁচ। হ্যাঁ। দুই।
তো প্রশ্ন করেছে যে বিজয়ী প্রার্থী কত ভোটের ব্যবধানে বিজয় হয়েছে, তো লিখুন যে সুতরাং বিজয়ী প্রার্থী বিজয়ী প্রার্থী দুই লাখ আঠাশ হাজার আটশো ভোটের ভোটের ব্যবধানে ব্যবধানে বিজয়ী হয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? দেখো এবার চার নাম্বার, একদম সহজভাবে বুঝাম আমি। হ্যাঁ, চার নাম্বার কি কয়েছে প্রশ্ন বুঝো। নিরুপমা বুক ডিপো, কি কইছে একটা বইয়ের কোম্পানির নাম নিরুপমা বুক ডিপো, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই টাকার বই বিক্রি করছে। একটা দোকানের নাম আর কি। হ্যাঁ, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, এটা হচ্ছে প্রথম সপ্তাহে এত টাকার বই বেচছে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, এটা কত সপ্তাহ ক, এটা কত সপ্তাহ? দ্বিতীয়, দ্বিতীয় সপ্তাহে বিক্রি করছে এত টাকার বই।
দ্বিতীয়।
তাহলে বইয়ের দোকানটি দুই সপ্তাহে মোট কত টাকার বই বিক্রি করেছে? এতটুকু একটা প্রশ্ন, বুঝছো নি? মোট কত টাকার বই বিক্রি করেছে, তাহলে মোট কইছে, তাহলে কি অঙ্ক হবে এটা?
মোট।
মোট করলে যোগ অঙ্ক, মোট করলে যোগ যোগ অঙ্ক।
যোগ যোগ অঙ্ক।
এমনি আর একটা সহজভাবে কই না, ধরো আমি প্রথম দিন বিক্রি করছি দশ টাকা, দ্বিতীয় দিন বিশ টাকা, তাহলে মোট কত টাকা বিক্রি করছি? যোগ।
যোগ।
তাহলে প্রথম সপ্তাহে বিক্রি করছে এত টাকা, হ্যাঁ, দ্বিতীয় সপ্তাহে বিক্রি করছে এত টাকা, তাহলে মোট দুই সপ্তাহে কত টাকা বিক্রি করছে?
এতটা।
যোগ না বিয়োগ?
যোগ।
যোগ। সহজ না?
হ্যাঁ।
তাহলে বাকি পার্টটা পরে এতটুকু অবধি করি লিখুম যে প্রথম সপ্তাহে বই বিক্রি করা সমান সমান, হ্যাঁ লিখবা যে এটা এখানে দুইটা অঙ্ক, হ্যাঁ এতটুকু একটা আরেকটা আরেকটা, এটা পরে কমো। হ্যাঁ দেখো লিখুম যে প্রথম প্রথম সপ্তাহে বই বিক্রি করে, বই
হুম। বিক্রি করে।
বিক্রি হয় সমান সমান দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই টাকার। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় সপ্তাহে বই বিক্রি হয় সমান সমান চার লাখ পাঁচশো আটাত্তর টাকার। হ্যাঁ, এবার বইয়ের দোকানে মোট বিক্রি করে না, মোট বই বিক্রি হয় সমান সমান যোগ অঙ্ক, ঠিক আছে, এত টাকার। এবার আট একে কত যোগ অঙ্ক না, আট একে নয়, সাতে নয় যোগ করুন, নয় সাতে নয় যোগ করলে কত হবে জানেন?
না।
ষোলো হইব। হ্যাঁ, তোমরা যোগ করে দেখিও, ষোলো, হাতে এক, পাঁচ একে ছয়, পাঁচ একে ছয়, আটে ছয় যোগ করলে চোদ্দ, চোদ্দ চার, চোদ্দ চার, হাতে কত এক, পাঁচে আর একে যোগ হাতে এক না, পাঁচে একে ছয়, হাতে তো নয়, আট শূন্য যোগ করলে আট, চার দুয়ে ছয়, একক দশ শতক একটা কমা, হাজার দশ হাজার একটা কমা, তাহলে ছ লক্ষ ছিয়াশি হাজার চারশো উনসত্তর টাকার বই বিক্রি করছে, ঠিক আছে।
চার। হাত এক হাতে পাঁচ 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 ছয়।
সুতরাং বই এবার বইয়ের দোকানটি দুই সপ্তাহে মোট কত টাকা বই বিক্রি করছে লিখুন, দেখে দেখে লিখুন। বইয়ের দোকানটি দুই সপ্তাহে এই ছয় ছয় লাখ ছিয়াশি হাজার চারশো উনসত্তর টাকার বই বিক্রি করছে। হ্যাঁ, মোট জায়গাটা লিখুন, শেষ। দেখো যে লিখুন যে বই বইয়ের হুম দোকানটি এমনি দাগ দিবা, সোজাভাবে দাগ দিবা সুন্দর করে, এইভাবে লিখতে পারো আমার মতো লেখাটা। বইয়ের দোকানটি দুই সপ্তাহে দাগ দিবা, এই দর্শক আর রসের দুই সপ্তাহে দাগ দিবা, দন্তাস প তো আকার হয় কার সপ্তাহে, হুম সপ্তাহে মোট মৌকার তো মোট ছয় লক্ষ ছিয়াশি হাজার চারশো উনসত্তর দাগ দিবা টাকার, তো আকার ক আকার টাকার বই বিক্রি করে, ঠিক আছে, এতটুকু। এবার কইছে যে আরেকটা পার্ট, কোন সপ্তাহে কত বেশি টাকার বই বিক্রি হয়েছে। দেখো বুঝো কি কইছে, কোন সপ্তাহে, সপ্তাহ কয়টা, দুইটা, প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ। প্রশ্ন কোন সপ্তাহে কত বেশি টাকার বই বিক্রি হয়েছে, এটা কিন্তু বিয়োগ অঙ্ক, কেমনে বুঝছো? দেখো আমি কই, প্রথম সপ্তাহে বই বিক্রি করছে এত টাকার, দ্বিতীয় সপ্তাহে এত টাকার, তাহলে দুটোর মধ্যে বেশি কোন সপ্তাহ, এটা দুই লাখ, এটা চার লাখ, তাহলে দ্বিতীয় সপ্তাহে না বেশি বেশি টাকা বিক্রি করছে, তাহলে কত বেশি টাকা বিক্রি করছে বিয়োগ করলে বাড়া যাবো, বড় টাকা এটার থেকে বিয়োগ মানে সবসময় বড়টার থেকে বিয়োগ করুন। আরো একটা সহজভাবে দেখায়, হ্যাঁ ধরো তুমি ধরো প্রথম দিন ধরো বিক্রি করছো দশ টাকার বই, দ্বিতীয় দিন বিক্রি করছো পনেরো টাকার বই, তাহলে কোন দিন বেশি বিক্রি করছো, দ্বিতীয় দিন না?
হ্যাঁ।
কত টাকার কত টাকা বেশি বিক্রি করছো, এই পনেরো বিয়োগ দশ, তাহলে পাঁচ না, পাঁচ টাকা না বেশি বিক্রি করছো, বিয়োগ না বড়টার থেকে, এরকম আর কি।
হুম।
হ্যাঁ, প্রথম সপ্তাহে বিক্রি এত, দ্বিতীয় সপ্তাহে এত, তাহলে কোন সপ্তাহে বেশি বিক্রি করছে, দ্বিতীয় সপ্তাহে কত বিয়োগ করবো। হ্যাঁ লেখো যে দ্বিতীয় লিখুম যে সুন্দর করে লিখবা যে দ্বিতীয় সপ্তাহে সপ্তাহে বেশি টাকার বই বিক্রি হয়, হয়, ঠিক আছে, বিক্রি হয় সমান সমান লিখুম যে বিক্রি হয় সমান সমান বিক্রি হয় দ্বিতীয় সপ্তাহে বেশি টাকার বই বিক্রি হয়, বিক্রি হয় দাঁড়িয়ে দিও না, বিক্রি হয় সমান সমান, হ্যাঁ লিখুম যে চার লাখ পাঁচ হাজার সাতশো আটাত্তর, পাঁচশো আটাত্তর, হ্যাঁ, আর প্রথম সপ্তাহে দুই লাখ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশি হাজার আটশো একানব্বই বিয়োগ করবা, এত টাকা না টাকার কোয়াকার টাকার বিয়োগ, আটের থেকে এক গেলে সাত, সাতটা ষোলো ধরুন, ষোলো থেকে নয় বিয়োগ করলে তাহলে কত হবে আট হবো, হ্যাঁ হাতে এক, আট একে নয়, পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয়, হাতে এক, পাঁচ একে ছয়, দশ শূন্য দশ দশ থেকে ছয় বিয়োগ করলে চার, হাতে এক, আট একে নয়, আট একে নয়, শূন্য দশ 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 থেকে নয় বিয়োগ করলে এক, হাতে আছে এক, দুই একে তিন, চার থেকে তিন গেলে এক, তাহলে এক লাখ চোদ্দ হাজার ছশো সাতাশি টাকার বই, ঠিক আছে। তো সুতরাং মিলাই লিখবা যে বইয়ের দোকানটি, ঠিক আছে, দোকার কুয়াকা দৈন্তানো দোকানটি দ্বিতীয় সপ্তাহে সপ্তাহে এক লাখ চোদ্দ হাজার ছয়শো সাতাশি, এক লাখ চোদ্দ হাজার ছশো সাতাশি টাকার বই বেশি বিক্রি করে, ঠিক আছে, এতটুকু। তো এবার আর দেখো এখানে টোটাল অঙ্ক আছে বারোটা, হ্যাঁ আজকে আমি ছয়টা করাই, এই পাঁচটা করাই, পাঁচটা করাইলে আর হ্যাঁ এতটুকু করাম, হ্যাঁ দেখো পাঁচ নাম্বার
অনেক গুণ ইকুয়াল
ছয় চার দুই সাত তিন দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাদ্বয়ের মধ্যে পার্থক্য। পার্থক্য মানে কি জানো নি? পার্থক্য মানে বিয়োগ, পার্থক্য মানে বিয়োগ।
বিয়োগ
বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা আমি তোমারে কই, ধরো এক দুই, এই দুটোতে কোন কোন সংখ্যা হবো? একটা হবো একের দুই বারো, আর একটা হবো দুইয়ের এক একুশ। তাহলে এখানে বৃহত্তম কোনটা? এটা হলো বৃহত্তম, এটা হলো ক্ষুদ্রতম, ঠিক আছে। তো এরকম আর কি। তো এমনি লিখবো, এটা লিখুম ছয় চার ছয় চার দুই সাত তিন, ছয় চার দুই সাত তিন, ছয় চার দুই সাত তিন দ্বারা, হ্যাঁ দ্বারা গঠিত, হ্যাঁ এমনি লিখবো বৃহত্তম সংখ্যা সমান সমান সবচেয়ে বড় কোনটা সাত না, সাত লিখবা, এরপরে ছয় লিখবা, এরপরে চার লিখবা, এরপরে তিন লিখবা, এরপরে দুই লিখবা।
বৃত্তমা
ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান প্রথমে দুই লিখুম এটার থেকে তিন চার ছয় সাত। সুতরাং পার্থক্য পার্থক্য সমান সমান বড়টার থেকে ছোটটা বিয়োগ কর, পার্থক্য মানে বিয়োগ না, সাত ছয় চার তিন দুই দুই তিন চার ছয় সাত বিয়োগ করবা। হ্যাঁ, বিয়োগ দুই বারো, বারো থেকে সাত গেলে পাঁচ, হাতে এক, ছয় একে সাত, তেরো টাকা সাত গেলে তেরো হলে চোদ্দ, তেরো, তেরো টাকা সাত, সাত হলে আট নয় দশ এগারো বারো তেরো, এটা ছয়তে সাত না, তেরো হলে এ তাহলে আবার দেখো দুই এর বারো ধরো, বারো টাকা সাত বিয়োগ করলে পাঁচ, হাতে এক, ছয় একে সাত, তেরো তিনকে তেরো তেরো টাকা সাত বিয়োগ করলে সাত হলে আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে পাঁচ ছয় ছয় না, হাতে এক, চার একে পাঁচ, চারকে চোদ্দ ধরুন, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করলে নয়, হাতে এক, তিন একে চার, ছয় থেকে চার গেলে দুই, সাত থেকে দুই গেলে পাঁচ, এত। তাহলে এত হইলো পার্থক্যটা, বোঝা গেছে তো? আশা করি বুঝছো। তাহলে লিখুম যে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? সুতরাং সুতরাং ক্ষুদ্র ক্ষুদ্রতম ও বৃহত্তম, হ্যাঁ বৃহত্তম সংখ্যা দ্বয়ের পার্থক্য হলো বাহান্ন হাজার নশো পঁয়ষট্টি, ঠিক আছে?
সুতরাং ক্ষুদ্রতম।
এতটুকু আশা করি ক্লিয়ার। আজকের জন্য the end. আমি এতক্ষণ ছিলাম কে কত তোমাদের প্রিয় রূপঙ্কর স্যার করতে পারো টাইটেল না পাই, ঠিক আছে? তো if anybody need my help, তো you can contact my phone number nine six one two two six one six seven seven. Okay, you can call me if any problem, ঠিক আছে? So today bye bye.